প্রিয় গাইস, কেমন আছেন সকলেই? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম puthiya উপজেলার ঝলমলিয়া হাটে। ঝলমলিয়া হাটের মাছগুলো দেখাবো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন দূর দূরান্তের মাছগুলো কিভাবে মাছের এই জায়গায় শুধুমাত্র মাছ বিক্রয় করা হয়। আপনারা অবশ্যই মাছগুলো দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর মাছ, আপনারা সিলভার মাছ দেখতে পাচ্ছেন এবং ব্রিগেড মাছ দেখতে পাচ্ছেন। ব্রিগেড মাছটি 4.5 কেজি ওজনের আর সিলভার মাছগুলো 1.5 কেজি 2 কেজি ওজনের। আমি উপর থেকে ভিডিও করতেছি, যার কারণে আপনারা অবশ্যই মাছগুলোকে অনেক ছোট মনে হচ্ছে। আসলে যে ব্রিগেড মাছটি দেখতে পাচ্ছেন সেটা অনেক বড় এবং 4 কেজি মাছ ওজন রয়েছে অনেক। আমরা যে মাছটি নিয়েছি সেটা সিলভার মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছটির ওজন 6.5 কেজি, অনেক বড়, কিন্তু সেখানে পরিষ্কার করতেছেন সে কর্মকর্তা। এবং সিলভার আরও বড় বড় মাছ রয়েছে, সেগুলোকে দেখানোর চেষ্টা করতেছি। মাছটির দাম পড়েছে 250 টাকা কেজি এবং 6.5 কেজি মাছটি রয়েছে। মোট বিল 1600 টাকা হয়েছে। 1600 একটু বেশি হয়, কিন্তু আমরা 1600 টাকা দিয়েছিলাম মাছটি ক্রয় করে। এবং মাছটি পরিষ্কার করতেছেন তিনি অনেক পরিশ্রম করতেছেন। আমরা অবশ্য ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আশপাশে একটু দেখানোর চেষ্টা করি, আশপাশে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট মাছ রয়েছে, অনেক দামি মাছ এগুলো। আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আরও দামি মাছ, এদিকে আপনার সে ব্রিগেড, সিলভার এবং পাঙ্গাস মাছ রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আরও অনেক সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখবেন এবং মাছের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তিনি মাছ কাটার জন্য প্রস্তুতি নিতেছেন, মাছের পাখাগুলো কাটতেছেন অনেক সুন্দরভাবে এবং দৃঢ়তার সাথে। এই মাছগুলো অনেক অনেক সুন্দর এবং অনেক মধুময় মাছ, সুস্বাদু। আপনারা অবশ্যই এই মাছগুলো অবশ্যই পুকুরের, তারা আড়ত থেকে ক্রয় করে নিয়ে এই ঝলমলিয়া হাটে নিয়ে আসছে। মাছটি কাটতেছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।